স্নেকের চামড়া দিয়ে তৈরি। গুইসাপ আছে না, গুইসাপ, গুইসাপের চামড়া দিয়ে তৈরি ভাই, অনেক শক্তিশালী জুতা এটা, বাইরের কান্ট্রির জন্য খুব ভালো হবে, উপযোগী।
আমার এইটাই লাগবো।
এটার দাম কত?
স্যার এটা তো খুবই সামান্য, অল্প, এটার দাম হচ্ছে আট হাজার টাকা। ওইটাই দেবো নাকি কম দামে এটা নেবেন? এইটা
না, আমার এইটাই লাগবো।
ভাতিজা এটা দেবো, এটা কম দামি, পাঁচ হাজার টাকা।
ওটাই লস না, ওটা ভালোইব।
না, আমি এইটাই লমু।
মক্কেল চাচা ভালোটা দিছে, নিব না, ওই সাপের চামড়াটা লইব।
তুই এটা নিলে তোরা সুবল দিব সাপে।
আচ্ছা দেন, কি আর করার।
দিতাছি।
চলো কাকা, গেলাম।
আবার আসবেন।
দিছি চাচা ভাতিজারে ধরাইয়া সাপের চামড়া।
ভাই এই জুতাটা একটু দেখান তো।
এই যে ভাইয়া।
ও, এটা তো এক সাইজ ছোট, আমার এক সাইজ বড় লাগবে। বড় হবে এটা?
বড়।